উনিশশো চৌরানব্বই সনের চাকরিচ্যুত ব্যাটালিয়ন আনসার সর্বনিম্ন আদালত জাজ কোর্টের রায়ের পরে আমরা চাকরি ফিরে পাই নাই এবং হাইকোর্টের রায়ের পরে আমরা চাকরি পাই নাই। আমরা সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট আমাদের রায় দিয়েছেন, আমাদের পক্ষে আমাদের কর্মস্থানে যোগদানের নির্দেশ এবং কর্মস্থানের নির্দেশের পর প্রতিবেদন দাখিল করার নির্দেশ দিয়েছেন। তারপর আমাদেরকে কর্মস্থানে যোগদান করানো হয় নাই। আজও পর্যন্ত আমরা রাস্তায় রাস্তায় অনাহারে অর্ধাহারে দিনতিবাস করছি এবং ঘুরছি। আজকে আমরা চাকরি নাই, কোনো কিছু নাই, কোনো কামাই নাই, অনাহারে অর্ধাহারে দিনতিবাস করছি। আমাদের সন্তানেরা লেখাপড়া করতে পারছে না, টাকা পাবে। আজকে আমার ছেলে স্কুলে পাঠাইতে পারছি না। আজকে আমরা যদি আমার চাকরি থাকতো, আজ আমার ছেলে স্বাধীনভাবে বাংলাদেশের একজন নাগরিকের ছেলে হিসাবে লেখাপড়া করতে পারতো। আজকে আমার ছেলে স্কুলে যাইতে পারে না, আমি দশটা টাকা দিয়ে ছেলেকে স্কুলে পাঠাইতে পারছি না। তাই আমি দয়া করে আমাদের মহাপরিচালক মহোদয়কে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়কে এবং প্রধান উপদেষ্টা মহোদয়কে বিনয়ের সাথে বিনীত অনুরোধ করছি, যাহাতে সর্বোচ্চ আদালতের রায়কে কেন্দ্র করে আমাদেরকে অবিলম্বে কর্মস্থানে যোগদান করানো হয়। আর যেন আমরা গরিব অসহায় ব্যাটালিয়ন আনসার রাস্তায় রাস্তায় ঘুরতে না হয়, আর যেন আমাদের অনাহারে অর্ধাহারে এক রক্ত খেয়ে আর রক্ত না খেয়ে থাকতে হয় না, আর যেন আমরা ক্ষুধার্ত অবস্থায় থাকি না। আমাদেরকে যেন বাংলাদেশের নাগরিক হিসাবে, বাংলাদেশের একজন সন্তান হিসাবে, বাংলাদেশের একজন বাবা হিসাবে, আমরা যেন দেশের একজন সেবক হিসাবে আমরা যেন চারটা ডাল ভাত খেয়ে আমরা যেন বেঁচে থাকতে পারি, এতটুকু আপনাদের প্রতি আমাদের সবাই বিনীত অনুরোধ করছি। এবং আমরা যেন কর্মস্থানে যোগদান করে দেশের সেবা করতে পারি। আমরা যেন বিগত দিনে সেবক হিসাবে আমরা যেন শপথ নিয়েছিলাম, আমরা যেন সেই দেশের সেবা করতে পারি, এই দেশের মান রক্ষা করতে পারি, দেশের একজন সেবক হিসাবে কাজ করতে পারি এবং চারটে ডাল ভাত খেয়ে আমরা যেন বিরতি লাভ করতে পারি, আমাদের সন্তানেরা যেন বেঁচে থাকতে পারে, আমাদের সন্তানেরা যেন স্কুলে যাইতে পারে, আমাদের সন্তানেরা যেন চারটে ডাল ভাত খেতে পারে, আমাদের সন্তানেরা যেন দুই টাকা দিয়ে স্কুলে পড়াইতে পারি। আমি সেই ব্যবস্থা করার জন্য মাননীয় উপদেষ্টা, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, মাননীয় আমাদের মহাপরিচালক মহোদয়কে বিনীত অনুরোধ করছি। এই আশাবাদ ব্যক্ত করে আমি এই আশাবাদ ব্যক্ত করে আমি এক দফায় এক দাবি আমাদের কর্মস্থানে যোগদান করানোর দাবিতে এখন নারায়ণ তাকবীর, তাকবীর, নারায়ে তাকবীর। এক দফায় এক দাবি, আমাদের এক দফায় এক দাবি। সর্বোচ্চ কোর্টের আদালতের রায়ের পর ব্যাটালিয়ন রাস্তায় কেন? সর্বোচ্চ আদালতের রায়ের পর ব্যাটালিয়ন রাস্তায় কেন? সর্বোচ্চ আদালতের রায়ের পর ব্যাটালিয়ন কর্মচারী যোগদান করবে রাস্তায় কেন?